নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাজ্য সরকারের উদ্যোগে আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে গতকাল বিকেলে রানীগঞ্জ বিধানসভার অন্তর্গত মঙ্গলপুর শিল্প তালুকের অন্ডাল ব্লকের অন্তর্গত এলাকায় দুটি রাস্তার নবরূপে সংস্কারের শিলান্যাস অনুষ্ঠান হয়ে গেল। প্রথমটি মাধবপুর মোড় থেকে ডাঙ্গালপাড়া পর্যন্ত এবং দ্বিতীয়টি মঙ্গলপুর মোড় থেকে ঢান্ডারডিহি গ্রাম পর্যন্ত রাস্তার সংস্কারের শিলান্যাস হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান শ্রী কবি দত্ত, রানীগঞ্জের বিধায়ক শ্রী তাপস বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আমাদের স্থানীয় রানীগঞ্জ বিধানসভার কাউন্সিলর মহাশয় উপস্থিত রয়েছেন, কাউন্সিলর প্রধান কবিতা মণ্ডল উপস্থিত রয়েছেন, আমাদের পঞ্চায়েত উপস্থিত রয়েছেন, অন্ডাল পঞ্চায়েত সমিতির আমাদেরকে ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানে আপনাদের উপস্থিতির জন্য।
দুটি রাস্তার সংস্কারে আনুমানিক ষাট লক্ষ টাকা ব্যয় হবে বলে জানা যায়। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
আর আমরা আজকে আনন্দের এরপর কাজলকে আবার
করে নেওয়ার জন্য।
গ্রহণ করার জন্য সুকুমার পাত্র এবং কাজল নারকেল ফাটিয়ে বিধায়ক সাহেব আমাদের সমাজ রাস্তার শুভ উদ্বোধন করলেন করছেন মাননীয় চেয়ারম্যান সাহেব কবিদত্ত মহাশয়। আটটারি একের পর এক নারকেল ফাটিয়ে রাস্তার শুভ উদ্বোধন শুরু করলেন। বাস বাস বাস, ঠিক আছে। সুন্দর একটা মুহূর্ত, হাতে জোরে হাততালি, জোরে হাততালি, হাততালি আসতে কেন? সুন্দর মুহূর্ত উৎফুল্ল আমরা এই রাস্তা ওপেনিং করতে পেরেছি এবং আমরা ধন্যবাদ জানাই আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট।
একটু বেশি আসো, একটু বেশি আসো, একটু বেশি।
আপনাদের সবাইকে আছেন আমাদের কাউন্সিলর দিদি আক্তার আনসারি দিদি আছেন, আছেন পঞ্চায়েতের সব বোনেরা আছেন, আছেন আমার দাদা আপনাদের সবার মাননীয় বিধায়ক তাপস ব্যানার্জি মহাশয়, আমাদের ইঞ্জিনিয়াররাও আছেন সব সবচেয়ে বেশি যেটা। এবার এই রাস্তাটা, এখানে দুটো রাস্তার প্রজেক্ট আমরা একসঙ্গে করছি, দুটো মিলে টোটাল মোটামুটি পঞ্চান্ন ষাট লাখ টাকা খরচা, বড় প্রজেক্ট। জাস্ট দিদি বললেন, আমি সেই কথাটা মানে যোগসূত্র ধরে বলছি যে একটু দেখবেন যাতে কাজটা ঠিক মতো হয়, কোনো অসুবিধা না হয়, তাড়াতাড়ি হয়। আর একটা জিনিস আমি অনুরোধ করবো, আপনারা দেখবেন সবটাই তো আর এডিডিএ বা কর্পোরেশন এরা পারবে না, যে ড্রেনগুলো যেন পরিষ্কার থাকে, এটা একটু আপনারা কাইন্ডলি নজর রাখবেন, কারণ রাস্তার শত্রু হচ্ছে জল। জলটা যদি বেরিয়ে না যায় তাহলে মুশকিল হয়। ড্রেনগুলো জ্যাম থাকলে জলটা ওভারফ্লো খারাপ হয়। এটা শুধু আমাদের এদিকে যারা উপস্থিত আছেন তো আপনাদের সবারই দায়িত্ব, এটা একটু কাইন্ডলি দেখবেন। ব্যাস, আমার বক্তব্য এটুকুই। Thank you.
কাজ আছে, সব মিলিয়ে এক কোটি পনেরো লক্ষ টাকার কাজ এই বিধানসভায় কিন্তু হবে। দেখা যায় যে আমি থাকলাম কি না থাকলাম কোনো ব্যাপার নয়, রানীগঞ্জের বিধানসভার কাজ প্রতিনিয়ত যেমন আগামী বিগত দিনেও হয়েছে, আজও হচ্ছে, আগামী দিনেও হবে, এটা আমি নিশ্চিত করতে চাই। তো যাই হোক, এই কাজটা প্রায় তিনটে বিধানসভার সংযোগ রক্ষা করে। ন সালে যখন রাস্তা, এগারো সালে রাস্তাটা হয়েছিল, দীর্ঘদিন রাস্তাটা ভালো ছিল। আর আপনারা জানেন, যেটা চেয়ারম্যান সাহেব বললেন যে পিচের শত্রু হচ্ছে জল। কোথাও যদি জল জমে বা নর্দমার জল যদি সেই পিচের রাস্তার উপর দিয়ে বয়ে যায়, তাহলে কিন্তু সেই রাস্তাটা নষ্ট হয়ে যায়। সুতরাং আমাদের প্রত্যেকে দেখতে হবে নর্দমার জল যেন সেই রাস্তার উপর, বৃষ্টি জল থাকবেই, কিন্তু নর্দমার জল যেন ওখানে যে স্ট্যাগনেন্ট অবস্থায় না থাকে।